প্রিয় ছাত্রছাত্রী, স্বাগত জানাই আজকের এল আর এনআর ক্লাসে। আজকের এল আর এনআর ক্লাসে আমরা আলোচনা করব আমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের একটি অনবদ্য পাঠ্য কবিতা নুন। তো এই নুন কবিতাটা অত্যন্ত সহজ, সরল এবং আধুনিক ছন্দে লেখা। কবিতার প্রত্যেকটা শব্দই আমাদের চেনা পরিচিত, কিন্তু কবিতার মধ্যে কবি কিছু বিশেষ বার্তা দিতে চেয়েছেন। তো বিশেষ বার্তা আমরা একটু দেখে নেব। ইতিমধ্যে তোমরা প্রত্যেকেই আমাদের এল আর এনআর অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছো। প্রত্যেকেই এল আর এনআর অ্যাপসটি থেকে তোমাদের প্রয়োজনীয় তথ্য, ভিডিও, এসএকিউ, এমসিকিউ সমস্ত ধরনের প্রশ্ন উত্তর পেয়ে গেছো। এখনও পর্যন্ত যারা পেতে পাওনি, যারা এখনও জানতে পারোনি, তো তারা কিন্তু আমাদের এই এল আর এনআর ওয়েবসাইট থেকে আমাদের অ্যাপসটি ডাউনলোড করে নেবে এবং তোমরা তোমাদের প্রয়োজনীয় যাবতীয় তথ্য এখানে কিন্তু পেয়ে যাবে। তো এসো আজকে আমরা আলোচনা করি আমাদের একাদশ শ্রেণীর অন্যতম একটা জনপ্রিয় পাঠ্য কবিতা নুন। কে লিখছেন? কবি জয় গোস্বামী। দেখো, কবিতার নামটা দিয়েছে নুন। কেন না, নুন হচ্ছে আমাদের খাদ্যের অন্যতম প্রধান উপাদান হচ্ছে এই নুন। নুন ছাড়া যে কোনো খাদ্যই আমাদের কাছে বিস্বাদ হয়ে ওঠে, স্বাদহীন হয়ে ওঠে। ঠিক সেরকমই জীবনের ঠিক মৌলিক কিছু চাহিদা, জীবনের কিছু মৌলিক কিছু অধিকার, সেই চাহিদা এবং অধিকারের কথাই কিন্তু আমরা এই কবিতার মধ্যে পাবো, যেগুলো না হলে একদমই মানুষ কিন্তু বাঁচতে পারেন না, মানুষ থাকতে পারেন না। তো এই কবিতাটা নেওয়া হচ্ছে কোথা থেকে? মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে ভুতুম ভগবান। কাব্যগ্রন্থের প্রকাশকাল হচ্ছে উনিশশো নব্বই খ্রিস্টাব্দ। এসো আমরা মূল কবিতায় ফিরে যাই। দেখো, বোঝার সুবিধার্থে আমি চারটে চারটে করে ভাগ করে কবিতাটাকে লিখেছি এবং আমরা এখানে আলোচনা করব। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। আমাদের প্রশ্ন দেয় আমরা কারা বা আমরা কে? তো আমরা মানে হচ্ছে সমাজের ওই নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা, যারা দিন আনেন দিন খায়, যাদের মধ্যে কোনোদিন কাজ থাকে কোনোদিন কাজ থাকে না, যারা যেদিন কাজ করেন হয়তো সেদিন খেতে পারেন, কিন্তু যেদিন কাজ করতে পারেন না, যেদিন তাদের কাজ হয় না, সেদিন কিন্তু তারা খেতে পারেন না। কিন্তু কাজ বন্ধ হতে পারে, কিন্তু আমাদের পেট কখনোই বন্ধ হয়ে থাকতে পারে না। পেটের জন্য কিন্তু তাকে অন্য জায়গা থেকে ধার দেনা করে আনতে হয়। এখানে ঠিক সেরকমই এই আমরা বলতে সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা দেখবো, তারা বলছেন কি আমরা অল্পে খুশি, অর্থাৎ আমাদের খুব বেশি চাহিদা নেই। সমাজের ধনী শ্রেণীর মানুষদের যখন ব্যাপক চাহিদা থাকে, সেরকম কোনো চাহিদা তাদের মধ্যে নেই, অল্প চাহিদা। কী হবে দুঃখ করে, এবং এর জন্য কোনো রকমভাবে তারা কোনো দুঃখও করেন না। এই যে অল্পে খুশি হচ্ছেন, তাদের অনেক কিছু চাওয়া পাওয়া নেই, এর জন্য তারা দুঃখ করেন না। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ের। সাধারণ ভাত কাপড় বলতে কি, বেঁচে থাকার জন্য ঠিক যতটুকু ভাতের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন ততটুকু, এবং বেঁচে থাকার জন্য লজ্জা নিবারণের অর্থে লজ্জা নিবারণ করতে ঠিক যতটুকু কাপড় বা বস্ত্রের বা পোশাকের প্রয়োজন ঠিক ততটুকুই তাদের প্রয়োজন। এর বাড়তি তারা কিছু চান না।
চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। তাহলে আমাদের দিন চলে যাচ্ছে খুব সামান্য সাধারণভাবে, এবং কি কখনো অসুখ কখনো ধার দেনার মধ্যে চলে যাচ্ছে। তো অসুখ কেন? কারণ তাদের জীবনে এই সুখের কিন্তু অভাব রয়েছে, তারা কিন্তু সুখ পান না, সেই জন্য তাদের জীবনে অসুখ রয়েছে। আর ধার দেনা কী জন্য? যেহেতু গরিব নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, সেই জন্য সব দিন তাদের কাজ থাকে না। যেদিন কাজ থাকে না সেদিন তো পেট শুনবে না, পেটকে কিন্তু চালাতেই হবে। সেই দিনের জন্য কারো কাছ থেকে ধার নেওয়া, সেই দিনের জন্য যেন দেনা করে কিছু কিনে আনা এবং পেটকে চালিয়ে দেওয়া। দ্বিতীয়ত আমরা দেখব যে এই যে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা যারা কাজ করেন, দিন আনেন দিন খান, এরা যতটুকু পরিশ্রম করেন উপযুক্ত কিন্তু পারিশ্রমিক পান না। তার ফলে কোনো কোনো দিন তাদের দিন চলে না। পরিশ্রম করেও উপার্জন করেও যে পারিশ্রমিকটা পাচ্ছেন সেটা দিয়ে তাদের দিন চলছে না। সেই জন্য তাদের বাইরে থেকে টাকা পয়সা কখনো কখনো ধার করে আনতে হচ্ছে। রাত্রে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে, খুব ভালো লাইন। রাত্রে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। এই দুই ভাই কে কে আমাদের প্রশ্ন দেয়। তাহলে দুই ভাই হচ্ছে, আমরা দুটো দিক থেকে ব্যাখ্যা করতে পারি। একটা হচ্ছে আমাদের এই যে দেহ এবং দেহকেও চালনা চালনা করছে যে আমাদের মন বা বিবেক, এই দুটো অংশ। যে দেখা যাচ্ছে সারা দিনের পরিশ্রমের শেষে যখন অক্লান্ত পরিশ্রম করে দিনের শেষে বাড়ি আসছেন, তখন তারা দুটো ভাত চাইছেন, ভাত খেতে চাইছেন। দেখা যাচ্ছে সে ভাতের অভাবে কখনো কখনো তারা নেশায় মশগুল হয়ে যাচ্ছেন এবং কী করছেন, গঞ্জিকা অর্থাৎ গাঁজাতে টান দিচ্ছেন। দুই ভাই অন্য কেউ নয়, এই দুই ভাই হচ্ছে আমাদের দেহ এবং দেহের চালিকা শক্তি। অন্য অর্থে আমরা বলতে পারি এই সমাজে নিম্ন মধ্যবিত্ত প্রত্যেকটা মানুষকে একজন যিনি বলছেন এবং যাকে বলছেন, এই যে যে শুনছে এবং যে শোনাচ্ছে, এরা উভয়ই হচ্ছে সেই দুই ভাই। অর্থাৎ সমাজের প্রত্যেকটা মানুষকে এখানে দুই ভাই শব্দের মধ্য দিয়ে তিনি তুলে ধরছেন। এরপর কি বলছেন, সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। তো সব দিন কেন বাজার হয় না? না এই জন্যই যে যেটুকু পরিশ্রম করেন পারিশ্রমিক পান, সেই পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু বাজার থেকে সেই দ্রব্য কিনতে পারেন না। দ্বিতীয়ত যে সব দিন তাদের কাজ থাকে না, সমাজ তাদের সব দিন কাজ দিতে পারে না, সেই জন্য যেদিন বাজার হয় না, আবার কোনো কোনো দিন দেখা যাচ্ছে তাদের মাত্রা ছাড়া হয়ে যাচ্ছে। অর্থাৎ কি যে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দেখবে কখনো কখনো শখ আহ্লাদ হয় যে জীবনটাকে আমরা একটু আলাদাভাবে কাটাবো, চালাবো, অন্য আর পাঁচটা দিনের থেকে আলাদাভাবে। সেই জন্য কি করছেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। খুব ভালো লাইন, গোলাপ চারা কিসের প্রতীক? আমরা জানি সৌন্দর্যের প্রতীক।
যে গোলাপ চারা বসানোর কারণ কি না, সেখান থেকে সুগন্ধ বা সৌন্দর্য সৃষ্টিকারী গোলাপ ফুল, এবং এই যে গোলাপ চারা কিনে আনবো বা বসাবো, সেই গোলাপ চারা আগামী দিনে ফুল দেয়, সেখান থেকে সুগন্ধ সৃষ্টি হয়। সেই জন্য দেখা যাচ্ছে তাদের এই জীবনটাকে সৌন্দর্যমণ্ডিত করতে, আরও বেশি সুন্দর করে গড়ে তোলার জন্যই তাদের কখনো কখনো মাত্রা ছাড়া বাজারের মধ্যে এই তালিকাভুক্ত হয়ে যায় গোলাপের চারা, তারা কিনে আনতে চান। কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে? তো দেখা যাচ্ছে এই জীবনটাকে সৌন্দর্যমণ্ডিত করতে তাদের বেশ কিছু সাধ্য না থাকলেও বেশ কিছু সাধনা বা বেশ কিছু স্বাদ তাদের মধ্যে গড়ে উঠছে। সেই জন্য দেখা যাচ্ছে তারা গোলাপ চারা একটা কিনে আনতে চাইছেন, কিন্তু পরক্ষণেই প্রশ্ন, এটা পুঁতবো কোথায়? দিন আনা দিন খাওয়া মানুষ, ওই যতটুকু প্রয়োজন খাওয়ার এবং শোবার ঠিক ততটুকুই জায়গা, তাদের অতিরিক্ত জায়গা নেই, বাগান নেই। সেই কারণে তাদের দ্বিতীয় প্রথম প্রশ্ন হচ্ছে, এই যে গোলাপ চারাটা কিনে আনবো, এটা আমি পুঁতবো কোথায়? আবার দ্বিতীয় প্রশ্নটা কি, ফুল কি হবেই তাতে? যে যদিও পুঁতে দিই কোনো রকমভাবে, সেখান থেকে কি ফুল আসবে? অর্থাৎ ফুল আসবে না। কেন ফুল আসবে না? না, এই গোলাপ চারা আজকে লাগালে কাল কিন্তু ফুল দেবে না। তাকে দীর্ঘদিন ধরে পরিচর্যা করতে হবে, তাকে জল দিতে হবে, তাকে খাদ্য দিতে হবে, তাকে যথাযথভাবে পরিবেশ তৈরি দিতে হবে সে বড় হয়ে ওঠার জন্য। তাহলে এই এত কিছু কিন্তু গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা কিন্তু দিতে পারেন না। সেই জন্যই তাদের শখ থাকলেও, তাদের ইচ্ছা থাকলেও সেই শখ বা ইচ্ছাগুলো কখনো কখনো বাস্তবে রূপ পায় না। আর কি বলছেন, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। তাহলে ফুল হবে কি হবে না বা পুঁতবো কোথায়, এগুলো পরের কথা। খুব সহজে যেখানে সুখ পাওয়া যায়, খুব সহজে যে জায়গায় নিজেকে ভোলা যায়, যন্ত্রণাকে দূর করা যায়, সেটা কি গাঁজা সেবন বা গঞ্জিকা সেবন। এখানে আমরা খুব ভালোভাবে লক্ষ্য রাখবো, কবি কিন্তু কখনোই চাইছেন না গঞ্জিকাকে সমর্থন করতে, গাঁজা সেবনকে সমর্থন করতে। কিন্তু এই অভাবী মানুষ বারবার সমাজের কাছে পরাস্ত হয়ে, পরাজিত হয়ে তারা যখন বারবার মুখ থুবড়ে পড়েন, তখন তারা সেই কষ্ট থেকে সাময়িক মুক্তি পেতে এই নেশার মধ্যে বুঁদ হয়ে যান, নেশার মধ্যে মত্ত হয়ে যান। এখানে সেই পরিস্থিতির কথাই বলা হচ্ছে যেখানে বারবার অসহায় বোধ করে এই গরিব নিম্নবিত্ত শ্রেণীর মানুষেরা নিজেদেরকে একটু মুক্তি পেতে, একটু মুক্তি দিতে এই নেশার মধ্যে ব্যস্ত থেকে যাচ্ছেন। এরপর আসবো, আমরা তো অল্পে খুশি কি হবে দুঃখ করে। দেখো এই লাইনটা আমরা প্রথমেই পেয়েছিলাম, আমরা তো অল্পে খুশি, এখানেও ছিল ওখানেও রয়েছে। সেই জন্য বলছেন কি হবে দুঃখ করে, কারণ কি দুঃখ কোথা থেকে আসে না, আমাদের মনের যে সমস্ত চাহিদা সেগুলো যদি পূরণ না হয়, ইচ্ছা আকাঙ্ক্ষা বাসনা কামনা এগুলো পূরণ না হলেই কিন্তু দুঃখ আসে। কিন্তু তাদের মনে সেই সমস্ত চাহিদা বাসনা কিচ্ছু নেই, শুধুমাত্র এইটুকু তারা চায় যে পেটকে বাঁচিয়ে রাখতে, দেহকে বাঁচিয়ে রাখতে ঠিক যতটুকু খাদ্যের প্রয়োজন ততটুকু খাদ্যই যেন তারা পায়, এবং যতটুকু বস্ত্র থাকলে, যতটুকু কাপড় থাকলে তাদের লজ্জা নিবারিত হবে, ততটুকু কাপড়ই তারা তা চান, এর বেশি কিছু তারা চান না। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আবার এক কথা বলছেন যে আমাদের দিন চলে যাচ্ছে সাধারণ ভাত কাপড়ে। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। এবং দেখা যাচ্ছে কি মাঝে মাঝে তাদের দিন চলছে না, অর্থাৎ তাদের জীবনটা মাঝে মধ্যে থেমে যাচ্ছে। কি কারণে? দুটো কারণে। প্রথমত প্রতিটা দিন তারা কাজ পাচ্ছেন না। দ্বিতীয়ত আমরা দেখতে পাচ্ছি যেটুকু তারা পরিশ্রম করছেন যে দিনের জন্য, সেই সামান্য পরিশ্রমে, অর্থাৎ সমাজ তাদেরকে যে ঠকাচ্ছে, সমাজের উচ্চবিত্ত শ্রেণী মানুষের কাছে তারা যে ঠকছে, শোষণ হচ্ছে, শোষিত হচ্ছে, সেই শোষণের ফলেই আমরা দেখতে পাচ্ছি সেই ওই অল্প পরিশ্রমে তাদের কিন্তু দিন আর চলছে না, তারা বাজার করতে পারছেন না। বাড়ি ফিরি দুপুর রাতে, দুপুর রাত মানে হচ্ছে মাঝরাতে, অর্থাৎ সারাদিন কাজের জন্য খুঁজছেন, ছুটছেন, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত হয়ে থেকেছেন কাজ পাওয়ার জন্য, কিছু দুটো পয়সা উপার্জনের জন্য। এবং দেখা যাচ্ছে সারা দিনের শেষে যখন একবার রাত্রে বাড়ি ফিরছেন, গভীর রাতে বাড়ি ফিরছেন, তখন কিছু একটা ঘটনা ঘটছে। তো দেখবে আমরা এই যে যারা প্রত্যেকেই রয়েছি, সামনে রয়েছি, বা আমরা যা কিছু করছি না কেন, কাজকর্ম হোক, লেখাপড়া হোক, প্রত্যেকটা মানুষই আমরা কিসের জন্য কাজ করি, লেখাপড়া করি, প্রত্যেকেই পেটের জন্য করি। কারণ এই যে আমাদের খিদে, খিদের যে যন্ত্রণা, এটা যাতে বর্তমানে না পেতে হয় বা ভবিষ্যতে যাতে না পেতে হয়, তার জন্যই কিন্তু মা বাবা আমাদের লেখাপড়া শেখান, তার জন্যই আমরা লেখাপড়া শিখি এবং ভবিষ্যতে প্রতিষ্ঠিত হয়ে সেই পেটের চাহিদা, পেটের উপকরণ, পেটের দাবি দেওয়া, এগুলো সবটাই আমরা নিজে থেকে যাতে পূরণ করতে পারি। সেই জন্য বলছেন খেতে খেতে রাগ চড়ে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। তাহলে সারা দিনের শেষে যখন কাজ করে বাড়ি ফিরছে দুটো খাবার আশায়, সেখানে দেখা যাচ্ছে তাদের ঠান্ডা ভাতে আর নুন নেই। আমরা জানি ঠান্ডা ভাত নুন ছাড়া কিন্তু বিস্বাদ হয়ে ওঠে, স্বাদহীন হয়ে ওঠে, ঠান্ডা ভাত নুন ছাড়া খাওয়া যায় না। তাহলে সেই ভাতের মধ্যে তারা তরকারি চাইছেন না, তারা মাছ চাইছেন না, তারা মাংস চাইছেন না, তারা সবজি চাইছেন না, চাইছেন সামান্য একটু নুন, যা খুব অল্প মূল্যেই পাওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে সামাজিক শোষণে তারা এতটাই শোষিত হয়ে যাচ্ছে, সমাজে উচ্চবিত্ত শ্রেণীর মানুষেরা তাদেরকে এতটাই ঠকাচ্ছে যে সামান্য এই নুনটুকু জোগাড় তারা করতে পারছেন না সারাদিন পরিশ্রম করার পর।
রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। খুব ভালো লাইন, একটু খেয়াল রাখবে। প্রথমে বলছে রাগ চড়ে মাথায় আমার, তাহলে যে জায়গায় আমরা সন্তুষ্ট হতে পারি না, আমাদের চাহিদা পূরণ হয় না, সেই জায়গায় আমরা রেগে যাই, খুব স্বাভাবিক। এই স্বাভাবিক রাগটাকে বলা হচ্ছে রাগ চড়ে মাথায় আমার। এরপর কি বলছে, সেই রাগটা যখন সীমাহীন হয়ে যাচ্ছে, রাগটা যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, রাগটাকে যখন নিয়ন্ত্রণে আর রাখা যাচ্ছে না, তখনই সেই অংশটাকে বোঝানোর জন্য বলা হচ্ছে আমি তার মাথায় চড়ি, অর্থাৎ অনিয়ন্ত্রিত রাগ, রাগ আর ধরে রাখতে পারছেন না। আবার বলছেন বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। আমাদের প্রশ্ন দেয় বাপ বেটা দুভাই বলতে কি বোঝানো হয়েছে? তো দেখবে বাপ বেটা তো বাস্তবে দুই ভাই হয় না। বাপ বেটা দুই ভাই কখন হয় বা কোথায় হয় না, সেটা আমরা শুধুমাত্র এই সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছেই দেখতে পাবো, তাদের সমাজেই দেখতে পাবো। যে দেখবে আমাদের মধ্যে যারা আমরা লেখাপড়া করছি, যারা আমরা লেখাপড়ার মধ্যে রয়েছি, আমরা প্রত্যেকেই বাপ আর বেটা, বাবা আর ছেলের মধ্যে যে সম্পর্ক, মধুর সম্পর্ক, সেই সম্পর্ককে কিন্তু আমরা ধরে রাখতে চাই, সেই সম্পর্ককে কিন্তু আমরা স্বীকৃতি দিতে চাই। বাবাকে শ্রদ্ধা করি, বাবা আমাদেরকে কিন্তু স্নেহ করেন। কিন্তু দেখা যাচ্ছে এই জায়গায় যেহেতু উভয়ই অর্থের পিছনে ছুটছেন এবং যতক্ষণ পর্যন্ত তারা উপার্জন করতে পারছেন ততক্ষণ পর্যন্তই তাদের দাম, সেই জন্যই দেখা যাচ্ছে সামাজিক এই আর্থিক প্রভাবে তাদের মধ্যে এই স্নেহের সম্পর্ক, এই শ্রদ্ধার সম্পর্ক থাকছে না। তারা দুই ভাইয়ের মতো কখনো কখনো ঈর্ষা, কখনো কখনো পারস্পরিক হিংসার মধ্যে জড়িয়ে পড়ছেন। অর্থাৎ বাপ বেটার মধ্যে, বাবা ছেলের মধ্যে যে মধুর সম্পর্ক থাকা উচিত, সেই মধুর সম্পর্ক কিন্তু থাকছে না সমাজের নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের কাছে, শুধুমাত্র অর্থের কারণে। আমাদের শুনতে খুব খারাপ লাগে যে দেখবে যদি বলা হয় আমরা প্রত্যেকেই স্বার্থপর, কিন্তু বাস্তবিক পক্ষে তো এটা ঠিক যে প্রত্যেকেই আমরা স্বার্থের জন্য কিছু না কিছু কাজ করছি এবং দেখছি কি যখন কেউ আমাদের সেই স্বার্থটাকে পূরণ করতে পারছেন তখন আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তাকে ভালোবাসছি, তাকে কাছে টেনে নিচ্ছি। এবং যখন আমাদের এই স্বার্থটাকে কেউ গুরুত্ব দিতে চাইছেন না বা গুরুত্ব দিতে পারছেন না বা ব্যর্থ হচ্ছেন, আমরা কিন্তু তার কাছে কোনো রকম কৃতজ্ঞতা প্রকাশ করি না। ঠিক এই দরিদ্র অভাবী মানুষগুলোর ক্ষেত্রেও ঠিক তাই। সেই জন্যই দেখা যাচ্ছে এই বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করছেন, অর্থাৎ প্রচণ্ড তীব্র চিৎকার চেঁচামেচিতে তাদের মনের যে দুঃখ, যে কষ্ট, যে যন্ত্রণা, সেগুলো সমাজকে জানাচ্ছে। অর্থাৎ সমাজ যে তাদের দাবি দাওয়াগুলো পূরণ করতে পারছে না, এটা তারা সমাজকে বোঝাতে চাইছে।
বাস্তবিক পক্ষে সেই বুঝেও কিছু কাজ হয় না, সে কথাও আমরা পাবো পরের লাইনে। কি বলছেন? করিত কার তাতে কি, আমরা তো সামান্য লোক। তাহলে এই যে চিৎকার চেঁচামেচি করছেন, নিজেদের অভাব অভিযোগের কথা সকলকে জানাচ্ছেন, সেখানে বলছেন এতে কারোর কিচ্ছু এসে যায় না। কারণ আমরা জানি মানুষ প্রচণ্ড স্বার্থপর, অত্যন্ত স্বার্থপর। সেই জন্যই যেখানে স্বার্থের প্রয়োজন মেটে, স্বার্থ পূরণ হয়, সেখানেই মানুষ যায়। এই গরিব মানুষগুলো যখন চেঁচামেচি করে, দেখবে সমাজের ক্ষেত্রে যখন কোনো অসুবিধায় পড়ে, কোনো কিন্তু ভালো সম্ভ্রান্ত ঘরের মানুষেরা কিন্তু সেখানে যান না। কারণ সেখানে যাওয়া মানে তারা যদি চেয়ে বসে যে আমার টাকা লাগবে, আমার অর্থ লাগবে, আমাকে এটা দিতে হবে, আমার চিকিৎসার প্রয়োজন, তাতে তারা কিন্তু স্বচ্ছন্দ বোধ করেন না। সেই জন্যই দেখা যাচ্ছে এই বাপ বেটার মধ্যে যখন তুমুল চিৎকার চেঁচামেচি হচ্ছে, এই আশেপাশের মানুষেরা, সমাজের উচ্চবিত্ত শ্রেণীর মানুষেরা হয়তো তাদের একটি বিরক্তি প্রকাশ করছেন, বিরক্ত হচ্ছেন, কিন্তু তাতে তারা কোনোরকম কর্ণপাত করছেন না। সেই জন্য বলছেন যে আমরা তো সামান্য লোক, অর্থাৎ আমাদের সমাজে কোনো রকমভাবে স্বীকৃতি দেয়নি, তারা সমাজকে চালিয়ে যাচ্ছে। সমাজের ধনী শ্রেণীর মানুষদের যাবতীয় যা কিছু কাজ সবটাই কিন্তু পরিচালনা করে এই নিম্নবিত্ত শ্রেণী খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা, কিন্তু সমাজ তাদেরকে সেই দামটুকু দেয় না। সেই জন্যই দেখা যাচ্ছে তারা নিজেদেরকে সামান্য বা নগণ্য অতি তুচ্ছ লোক বলে স্বীকারও করে নিচ্ছে। বলছেন কি, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। শেষ অংশে তাদের একটা খুব অত্যন্ত ন্যূনতম একটা দাবি তারা তুলে ধরছেন যে কি, আমাদের আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই শুকনো যে ভাত, এই শুকনো ভাতে মাছ লাগবে না, মাংস লাগবে না, ডিম লাগবে না, তরকারি লাগবে না, সবজি লাগবে না, একটু নুন দেয়া হোক, যে নুন তাদের কাছে খাদ্যটাকে অমৃত করে তুলবে। অভাবী মানুষের কাছে এই লবণ যুক্ত ভাত ঠিক কতটা গুরুত্বপূর্ণ দেখবে একটা গ্রাম বাংলার প্রবাদের মধ্যে আমরা সেটা বুঝতে পারি। প্রবাদটা হচ্ছে ঠিক এইরকমই যে পেট যদি জ্বলে নুন দিয়েও চলে। অর্থাৎ প্রচণ্ড যখন আমাদের খিদে পায়, সেই খিদের সময় আমরা মাছ কি মাংস কি ডিম এগুলো কিন্তু ভাবতে চাই না, বিচার করতে চাই না। সেখানে আমাদের খাবার জন্য যেটাকেই দেওয়া হয় সেটাকে আমরা কিন্তু অমৃত হিসেবে গ্রহণ করি, খাই। এখানেও ঠিক একই রকমভাবে যেহেতু এই সমাজে নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষেরা তারা যতই পরিশ্রম করুন না কেন তাদেরকে কিন্তু যথার্থ উপযুক্ত পারিশ্রমিক সমাজে উচ্চবিত্ত শ্রেণীর মানুষেরা দেয় না। সেই জন্য তাদের অভাবী জীবন, দৈন্য জীবন, গরিব জীবন, দারিদ্র্যের জীবন কখনোই দূর হয় না। তারা চিরকালই সমাজের ওই নিম্ন স্তরেই থেকে যায়, চিরকালই তারা অভাবী মানুষ হয়ে থেকে যায়।
সেই জন্য সমাজের এই যে বৈষম্যের দিকটা, একদিকে রয়েছে সমাজের উপরের স্তরে ধনী এবং নিচের স্তর হচ্ছে গরিব, এই সমাজের বৈষম্যের দিকটাই কবি তুলে ধরতে চেয়েছেন এই নুন কবিতার মাধ্যমে। আর কবিতার নামকরণও ঠিক একই কারণে করেছেন যে নুন, নুন বলতে যেটা একবারে সামান্য অতি চা ন্যূনতম চাহিদা। তো আশা করছি আমাদের এই কবিতার আলোচনা তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এরপরও যদি কিছু অসুবিধা হয় তোমরা কমেন্ট করে মন্তব্য করবে আমাকে, আমি অবশ্যই এর যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যেই আমাদের এই চ্যাপ্টার সম্পর্কিত এমসিকিউ, এসএকিউ বা বড় ধরনের প্রশ্নের উত্তর সবটাই আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, এল আর এন আর অ্যাপসে দেওয়া আছে, তো তোমরা সেগুলোকে ব্যবহার করো। পরবর্তী ক্লাসের জন্য অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই রাখছি।